নবী আলাই মসজিদে নবাবিতে বয়ান করতেছেন সাহাবাই এমন করে বসে বসে শুনতেছে। কিছু সাহাবা এরকম সেনাবাহিনীর সালাম এইটা বিরক্ত বোধ করতেছেন কেউ বসা কেউ দাঁড়ানো আপ ডাউন আপ ডাউন ভাব হুজুর বললেন হুজুরের ভাষায় মাকানিকুম আপনার কি বুঝতেছেন আমার কথা হুজুর বললেন ইজলিসু আলা মাকানিকুম যে যেখানে আছো বসো যে যেখানে আছো বসো বলার সাথে সাথে সাহাবা ইকরামদের স্বভাব সামিনা বা আতনা শুনবো আর মানবো কেন বসবো জায়গা ভালো না এ জায়গা বসা যায় না মাটির মধ্যে কিভাবে বসবো এই ধুলোবালির মধ্যে কিভাবে বসবো আমার প্যান্টটা কালকে সাড়ে পাঁচ টাকা যে কিনে নিয়েছি এই যে কোর্সা তুরি মাটির মধ্যে বসলি প্যান্ট নষ্ট হয়ে যাবে কোনো যুক্তিভুক্তি দ্বার দ্বারে নাই ফজলাসু আলা মাকানিহিম যে যেখানে ছিলেন সে সেখানে বসে পড়ছে একটু বলবেন না সুবহানাল্লাহ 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 ভাইরাল হই নিয়ে দিক কত তা ভাইরাল হইছে সুবহানাল্লাহ শুন না কে নাকি আগামী কাল সকালে বলবে বলেন না সুবহানাল্লাহ সাহাবায়ে کرامদের আমল এরকম ছিল সবাই বসে গেছে হুজুর বয়ান শেষ করে মসজিদে থেকে বের দেখে মসজিদের বাইরে এরকম একজন বুড়ো লোক লাল একটা রুমাল মাথার উপর দিয়ে ঘুমটা দিয়ে বসে গেছে হুজুর কাছে গিয়ে বললেন সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া শেক মানান্তা মুরব্বী আপনি কে এখানে বসে আছেন মুরব্বী মাথার থেকে রুমালটা সরাইয়া রহমাতে আলম নবীর চেহারার দিকে তাকাইয়া দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে কয়ালাইকালাম ইয়া রসুল্লাহ আনা আম্মু কাব্বাস ওগো আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ আমি অন্য কেউ নাই আমি আপনার চাচা আব্বাস বসে আছি নবী পাক বললেন আমার সামিতা আপনি কি শোনেন নাই আমি মসজিদের মধ্যে বয়ান করতেছিলাম আপনি কেন বাইরে বসে আছেন একটু ভিতরে গেলে তো বয়ান শুনতে পারতেন আপনি বাইরে কেন বসে আছেন নবী পাক বললেন হযরত আব্বাস বললেন বাতিজা তুমি মসজিদে বয়ান করতেছ এই খবর পেয়ে আমি ঘর থেকে বয়ান শোনার জন্য বেরিয়ে আসি আস্তে আস্তে যখন এ পর্যন্ত আমি এসে পৌঁছেছি তখন তোমার একটা বয়ান আমার কানে গেছে আর আমি আসছি তো তোমার বয়ানের পর আমল করার জন্য যা শুনবো তা আমল করব চাচা জান কি বয়ান শুনছেন তখন আপনার কানে কি বয়ান পৌঁছছে আমি যখন এ পর্যন্ত আসি তখন আমি দাঁড়ানো ছিলাম তুমি মসজিদের মধ্যে ডাক মারে বলেছ যেখানে আস সেখানে বসে পড়ো তখন আমি এই জায়গা ছিলাম আমি বললাম বয়ানের পর শুনে আমল করার জন্য যে কানে আগে করো এইটের আমল করো ওই আমল করতে গিয়ে আমি এখানে বসে আছি আর একটা কদমও সামনে বাড়াই না সেই থেকে আমি বসে রয়েছি আর একটা কদমও যাই নেই হুজুর কেটে দিয়ে বললেন চাচা যান তাহলে কি আপনি আমার সব বয়ান শুনতে পারছেন অবশ্যই শোনেন নাই আমি তো মসজিদে নবাবীর মেম্বারে বয়ান করেছি মসজিদে নবাবী সেই সময় আশি স্কয়ার হাত এদিকে আশি হাত এদিকে আশি হাত আসি হাতের পরে যে মসজিদের বাইরে আব্বাস বসা এত দূরে মাইক ছাড়া সাউন্ড বক্স ছাড়া শব্দ কি করে যায় চাচা যান নিশ্চয়ই আমার বয়ান শুনতে পারেন নাই আপনি আমার বয়ান শুনতে এসেছেন এসে এখানে বসে আছেন শুনতে পারেন নাই আমি কি সব বয়ান আবার বলবো আপনার একার উদ্দেশ্যে কি আমি যা বয়ান করেছি তাকে আবার পুনরাবৃত্তি করব বলবো আব্বাস বলেন ভাতিজা তোমার বয়ানের মধ্যে মজে যা আছে তুমি যদি এক লক্ষ মানুষকে সামনে করে কথা বলো আস্তে বলো আর জোরে বলো তোমার পায়ের কাছে বসাওয়ালা যে আওয়াজে শুনি এক লক্ষ নাম্বার রোল নাম্বারওয়ালাও একই আওয়াজে শুনতে পায় তুমি যা বলছো সব আমি শুনছি তবে তোমার প্রথম কথাটার আমল করতে গিয়ে এ জায়গা বসে পড়ছি এবার নবী আমার বলেন বুকের সাথে জড়িয়ে ধরে কালে মুখে কপালে চুমু খেয়ে বলেন মান্তাহাবি কৌমিন ফুয়া মিন ঘুম নবী বলেন মানে আসাবি কান্নুজুম বে আইম ইত্তা আমার সাহাবাই আকাশের নক্ষত্র সমতুল্য ওরে জেকের অনুসরণ করবা তুমি হৃদায়ত পেয়ে যাইবা আমার সাহাবাই কিরামদের অনুসরণে যারা তাদের সাদৃশ্য হবে নবী বলেন মান্তাসাবি কৌমিন ফাগু আমিন হুম যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে আমার আব্বাস আমার বয়ান কথা শোনার সঙ্গে সঙ্গে বসে বলছে কেমত পর্যন্ত আমার উম্মতরা যারা সাতুল আম্বিয়া উলামায় কিরামের বলার পরে যদি যার যার অবস্থানে বসে পড়ো বসার চেষ্টা করো আমার আব্বাসের সাথে জান্নাতি হওয়া এ কথা কি শোনা গেছে না বোঝা গেছে হ্যাঁ যে শোনা গেছে না বোঝা গেছে না শোনা গেছে বোঝা যায়নি ওয়াজের জন্য আমি দাবি করছি কয়টা কথা চারটে এক নম্বরে সোনা দুই নম্বরে বুঝা যারা দাড়ায় দাঁড়ায় শুনতেছে জানি না ওই যে এক প্রকার অনেক পাউ বিড় করে আটে আমাকে ওই দিকে কেনল কি কয় কেললে কেললে নাকি ও ও কি খুব দ্রুতগামী ও বীর বিড় করে ওর ইচ্ছে মতো আটে না যাইতে হবে ওর জিনে যা তারপরও সে ধীরে স্থিরভাবে আস্তে আস্তে হাঁটে আর ওরে যদি কেন তুই কবে যাবি জিনে দেয় একটু জোরে হাট এই করে যদি ঠেলা দেন তাহলে ওকে পারবো না আর তুই এটি গোল হয়ে যারা দাঁড়াই দাঁড়াই বয়ান শুনতেছে তাকে বসানোর জন্য আমি এই করলাম তা শুনে যদি তার আইটি চলে যায় তাহলে কেন যেভাবে আসে সেইভাবে চলো যার যার কায়দা জগা কম বসার ব্যবস্থা কম আপনি যদি একটু আগায় বসেন যতটুক আগাবেন ততটুক জায়গা জান্নাতের দিকে আগাইলেন আপনি যদি একরামের নিয়েতে আগান যে আমি একটু আগায় বসলে আরাক ভাই বসতে পারবে তাহলে আপনাকে আল্লাহ তাআলা এই মুহূর্তে দশ বছর ইতিকাবের সওয়াব দান করবে একেবারে সহজ ইনকাম সহজ ইনকাম আরেকটু শুনে নেন আল্লাহ পাক বলেন ওয়াইদা কীল লাকুম তাফাসাহু বিল মজালিস সাহু যদি তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে জায়গা সংকুলন হচ্ছে না একটু চেপে চেপে বসে জায়গা করে দাও তাহলে তুমি অবশ্যই তাড়াতাড়ি জায়গা করে দাও দেরি করো না তাড়াতাড়ি জায়গা কইরা দাও আপনি এবার যদি বলেন আল্লাহ শীতকালের দিন আমি আগে আইসে জায়গাটা গরম করে ফেলাইছি পরিষ্কার করে পশা যে ঘষে মশে সাফ করে ফেলাইছি এখন আমার পরিষ্কার করা গরম জায়গা ছাড়িয়ে দিয়ে ঠান্ডা জায়গা যাবো আমারে কি দিবা কও ভালো একটা কিছু যদি দাও ভূত যদি ভালো হয় তাহলে জায়গা ছাড়বো নাহি ছাড়বো না জান্নাতুল আল্লাহুল হাকুম তোমার হবে সেপুরের জাগার দাম বেশি না জান্নাতের জাগার দাম বেশি শতকে একশো টাকা বেশি হ্যাঁ একশে দুইশো দুইশো কোটি দুই হাজার কোটি সারা দুনিয়াকে এক হাজার বার বিক্রি করলে জান্নাতের ভিতরের এক আঙ্গুল পরিমাণ জাগার সমান দাম হবে একসিট জায়গা ছেড়ে দিয়ে আসবেন অতটুক জায়গায় জান্নাতের মধ্যে আপনার নামে দলিল হবে কার নামে যে জায়গা ছাড়বে তার নামে তাহলে আপনার নামের জায়গা বসবাস করবে কিটা অরিবধ নলে ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য ঠাকুর কুকুররা আপনার জায়গায় আপনি ব্যবহার করবেন কথা বলেন ঠিক না কাজী সর্ব অবস্থায় দিক খেয়াল রেখে বয়ান শুনতে হবে তিনটে দুইটা চারটে দুইটা বলেছি এক নম্বরে শোনা দুই নম্বরে বুঝা বুঝা যাচ্ছে তো আমার ভাষা কি বোঝা যায় তিন নম্বরে মানা মানা মানে বিশ্বাস করা কোরআন হাদিস থেকে যে কথা বলা হবে ওই কথাকে অন্তর থেকে বিশ্বাস করার প্রতি প্রত্যয় নিয়ে বসতে হবে কোরআন হাদিস থেকে যেটা বলবো আপনি বুঝতে মানতে রাজি আছেন তো মান বিশ্বাস করতে রাজি আছেন চার নম্বরে আমল করা চার নম্বরে আমল করা এই চারটে কাজ আমার এই চারটে নিয়ত করে শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করে বলেন আমিন আবারও বলি আমিন কোরআনে কারিম আমাদের জন্য সংবিধান বই আমার দিক কারিম আমাদের জন্য সংবিধান বই রমজান মাসে তারা বিতে এক পড়িয়ে দেব এই জন্য না এজন্য শুধু কোরআন শরীফ না কোরআন শরীফ মাঝে মাঝে যে যতটুকু পারি টুকি সুরা এর নামাজের মধ্যে পড়িয়ে দেব এর জন্য শুধু কোরআন শরীফ নাজিল হয় নাই মাঝে মাঝে বিপদে পড়িয়ে যাবো আল্লাহরে লোভ দেবো আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো তোমার এক খতম কোরআন শরীফ পড়িয়ে দেবো

এগুলো আসতে বলবো কে কার বইতে আসতে বলবো আর আমি বলবো আসতে বলেন আপনার জোরে বলবেন তাহলে গেল না বক্তারা স্টেজে বইছে শ্রদ্ধাকে নিয়ে জিকির করে দুরুচ্ছরী পড়ে আপনাকে দুরুচ্ছরী পড়ে সল্লু আলাই হিওয়া সাল্লিমু তাসলিমাকে টান দিয়ে ছাড়িয়ে দেয় আমরা দুরূদ ছরি পড়ি না বক্তা করট পড়ে তা কি খেয়াল করছেন বক্তা পড়ে আল্লাহুমা আপনারা শান্তি রয়েছে উনি ছাকাই কত দূর যায় আবার কয় ওয়াহালয়ালে বাকি কিছু আপনারা দুরুদের সাথে আর কি করা দুরুদের সাথে মস্কারি করা নবিয়া পাক বলেন যে এই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ ছরি পড়ে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে তাৎক্ষণিক দশটি রহমাত নাজিল করে দুরুদ হইতে হবে হাদিসের দূরদ বক্তা আপনি কতটুক দূরদ পড়েছেন আপনি পড়ছেন আল্লাহ হুম্মার ওয়ালা আলী দেখাইতে যদি পারেন এক হাজার বার এই জায়গা কান ধরে উঠবস করবো যদি হাদিসের মধ্যে কোন জায়গায় দেখাইতে পারেন যে দুরুদ শরীফ আল্লাহ আলি এই চুপ যদি কেউ দুরুদ দেখাইতে পারেন তাহলে আমি এক হাজার বার কান ধরে উঠবস করবো কোথাও নাই হাদিসের মধ্যে অনেক দুরুদ আছে তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ এ ইব্রাহিমী এক এক দুরুদের এক এক রকম ফজিলাত বলে নবী পাক বলেন যে ব্যক্তি রাতের বেলায় শুইয়া পাক বিছানায় শুইয়া অন্তর থেকে তবা কইরা पर ले डां का तो ये পারলে কিবলামুখী হয়ে শুইয়া আমাদের বাংলাদেশ থেকে কিবলামুখী হয়ে শুইতে উত্তর শীতে মাথা দিয়া ডান কাতে শুইলে কিবলামুখী শুয়া হয় হুজুর আমার বলেন অন্তর থেকে তিনবার ইস্তেকবার পড়বা আস্তাকফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু এই তওবা তিনবার পড়বা পারলে পবিত্র বিছানায় শুইবা আরো পারলে তুমি ওযু সহকারে শুইবা ওযু বানাইতে না পারলে কমপক্ষে মাটি দিয়ে তায়াম্মুম করে শুইবা অন্তর থেকে তুমি পারলে চল্লিশ বার না পারলে কম পক্ষে তিনবার যদি এই দূরত পড়ো একটা না চল্লিশ দিন পড়তে থাকলে একটা দিনও কাজা করবা না যদি লাগাতার চল্লিশ দিন পড়ো আল্লাহ নবী বলেন এই চল্লিশ শেষ হইতে না হইতে ওই ব্যক্তি রানি ফিলমা নাম সে আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলি গিয়া সাল্লামকে স্বপ্নে দেখতে পারবে সাহাবাই কিরাম বলেন ওগো নবী আপনারই স্বপ্নে দেখলে লাভ কি আমরা তো সরাসরি দিকে লাভবান হয়েছি আপনার স্বপ্নে দেখলে লাভ কি আল্লাহ নবী বলেন মান আনি ফিল মানাম রানি ইয়াউমুল কিয়ামা যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে জীবদ্দশায় একবার কিয়ামতের ময়দানে সরাসরি আমার সাথে সাক্ষাৎ হবে সাহাবাই কিরাম বলেন ওগো নবী হাসরে মাঠে কোটি কোটি মানুষের ভিতরে আপনার সাথে দেখা হইলে বা লাভ কি নবী আমার বলেন আরে ওই ময়দানে আমার সাথে যার তার দেখা হবে না শাফাতি হাসরের মাঠে যে আমাকে সরাসরি দেখবে আমি যাকে দেখব ওই লোকটাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমি নবীর উপরে হইয়া যাইবে আমি তারে সুপারিশ করে জান্নাতে নেব আমার নবী এমন নবী মুসলমান আমার নবী এমন নবী যেই নবীকে স্বপ্নে দেখলেও লাভ কয় না সারাচরি দেখলো লাভ স্বপ্নে দেখলো লাভ

তবে সক্রে আগে আরক জায়গায়তে তওবা করাতি হবে তুমি রাত দুইটা বিদ্যুৎ তুমি ছবি দেখে এবারে দুরূদ পড়েছি তুই তো স্থির তুমি কানের মধ্যে খিল লাগায় মনির কানের গাঁছনে আর মুখে দুরূদ শরী পড়ো আর মুখে আস্তাগফিরুল্লাহ পড়ো তওবা করার লাভ সবহবার কব দিলপুর রাজ কে গো না

গাজা খায় আস্তা ফিরুল্লাহ এবার কায় মুখে আস্তা ফিরুল্লাহ জিনা করে আর বারে বারে আস্তাক ফিরুল্লাহ চুরি করে কায় আস্তাক ফিরুল্লাহ আল্লাহু আকবার প্রত্যেকটা সমিতির টাকা ঘরে আইনে বস্তা ভরে রাখে আর মুখে কয় আস্তা ঘুরুল্লাহ মাপে কম দেয় আস্তা ঘুরুল্লাহ মাপে বেশি আনে আস্তা গুরুল্লা মিথ্যে কসম খে মাল বেসে আর কয় আস্তা গুরুল্লা তোর আস্তা ঘুরুল্লাহ তোর মুখ ভরে হাসে ওই রম আস্তা ঘুরুল্লাহ পাঁচ পয়সারও দাম নাই অন্তর থেকে আস্তা ঘুরুল্লাহ রাতের বেলা যখন বিছানায় ঘুমান ঘুমের দোয়া কি পড়েন আল্লাহ আউজ বিকামিনাল খুবুসিয়াল খাবায়

ঘুমটা হলো মরণের সাদৃশ্য মানুষ মরে গেলে যেমন জগতের কিছু টের পায় না গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেলে কিছু টের পায় না ঘরে চোর দুইকে সারা ঘর সাফ করে নিয়ে যায় কিছু টের পায় না আরে ঘুম হলো মরণের সাদৃশ্য যার কারণে ঘুমের সময় মরণের দোয়া পড়া হয় আল্লাহ হুম্মা বিস্মিকা আমু আল্লাহ তোমার নামে মরিতেছি ও আহিয়া বাঁচলো তোমার নামেই বাঁচবো তোমার নামে মরি তোমার নামে বাঁচি কথা কন ঠিক না জীবনে দুই চারটে খবর প্রত্যেকেরই জানা আছে আত্মীয় সুজন ভিতরে আমাকে এই রাতের বেলা ঘুমাইল সকালে আর ওঠে নাই একে ঘোবের ভিতরে মরণ হয়ে গেছে এমন জানা আছে না নাই আমিও ঘুমাইতেছি বন্ধু সকালে খবর রাত্রে উঠতে পারবো কিনা আল্লাহ ভালো জানে তাহলে এটা হতে পারে আমার জীবনের শেষ গোপ এটাই হতে পারে আমার আখেরই মরণের ঘুম আবার ঘুম থেকে উঠে কি দোয়া পড়ছেন আলহামদুলিল্লাহ আহিয়া না সব প্রশংসা ওই আল্লাহ আর আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছে বাদামা আমা তানা কিছুক্ষণ মেরে রাখার পরে ছয় ঘন্টা